ইতিহাসের সাক্ষী। বিশ্বের সর্বকালের অন্যতম সেরা বিজ্ঞানী, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে মানুষের ধ্যান ধারণা বদলে দিয়েছিলেন, নোবেল বিজয়ী পদার্থবিদ এবং আপেক্ষিক তত্ত্বের জনক সেই Albert আইনস্টাইন মারা যান ৬০ বছর আগে, ১৯৫৫ সালের ১৮ April.
Einstein into the hospital Friday, died this morning after refusing surgery, which it turned out would not have helped him recover from a ruptured artery.
ধমনী ফেটে রক্তক্ষরণে তার মৃত্যু ঘটে আমেরিকার হাসপাতালে।
He became a U.S. citizen in 1940, but his speakers heavily favored his native.
সেই সময় প্রচারিত এই খবরে বলা হয় তিনি অস্ত্রোপচার চাননি। চিকিৎসকেরা পরে বলেন অস্ত্রোপচার করলেও তাকে বাঁচানো যেত না। জার্মান বংশোদ্ভূত এই বিজ্ঞানী আমেরিকার নাগরিক হন ১৯৪০ সালে।
If we desire sincerely and passionately the safety, the welfare and the free development of the talent of all man, their superiority will prove itself in the long run.
আমরা যদি আন্তরিকভাবে এবং মনে প্রাণে মানব জাতির প্রতিভার মুক্ত বিকাশ, তার কল্যাণ এবং নিরাপত্তার পথ খুলে দেই, তবেই দীর্ঘ মেয়াদে সে তার বুদ্ধিমত্তার প্রমাণ রাখতে পারবে।
Their superiority will prove itself in the long run.
Albert Einstein তার দীর্ঘদিনের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন আরেকজন পদার্থবিদ ম্যাক্স বর্ন। তার সঙ্গে আইনস্টাইনের পরিচয় হয়েছিল তাদের স্বদেশভূমি জার্মানিতে প্রথম বিশ্বযুদ্ধের সময়। ম্যাক্স বর্নের ছেলে গুস্তাফ বর্ন বলছেন কিভাবে দুজনের প্রথম সাক্ষাৎ।
Einstein had a professorship in Berlin, and my father came to Berlin, and in 1915 they lived
Einstein বার্লিনে অধ্যাপনা করতেন, আমার বাবাও তখন বার্লিনে থাকতেন। ১৯১৫ সালে তারা দুজনে খুব কাছাকাছি থাকতেন। আমার বাবার বাসাটা এখনো সেখানে আছে, আইনস্টাইনের বাসাটাও সেখানে রয়েছে।
and they
সঙ্গীতের কারণেও তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে।
became friends also through music. My father was an excellent pianist. Einstein was a passable violinist.
আমার বাবা দারুণ পিয়ানো বাজাতেন আর আইনস্টাইন ছিলেন তুখোড় বেহালাবাদক। তারা একসঙ্গে সোনাটা বাজাতেন। কাজেই দুজনের প্রায় দেখা হতো। এভাবেই তাদের মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে ওঠে।
I remember him as a sort of avuncular figure with
আমার মনে আছে, গুরুজন স্থানীয় হলেও তিনি ছিলেন এমন একজন মানুষ যার কোনো রকম অহংকার ছিল না। বার্লিনের উপকণ্ঠে আমার কাজিনের বাড়ির বাগানে আমার সঙ্গে তিনি অবাধে খেলতেন। মানুষ হিসাবে তিনি ছিলেন অসাধারণ।
because as a human being, he was a wonderful man.
গুস্তাফের বাবা ম্যাক্স বর্নের সঙ্গে আলবার্ট আইনস্টাইনের বন্ধুত্বের সেই সময়টা ছিল পদার্থবিজ্ঞানের জগতে একটা ঐতিহাসিক সময়। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব যা মহাশূন্য সম্পর্কে মানুষকে নতুন করে ভাবতে শিখিয়েছিল, সেই তত্ত্ব আবিষ্কারের সময় থেকে বিংশ শতাব্দীর প্রথমার্ধে কোয়ান্টাম তত্ত্ব উদ্ভাবনের সময় পর্যন্ত আইনস্টাইন এবং বর্ন দুজনই পদার্থবিজ্ঞানের জগতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। বৈজ্ঞানিক আবিষ্কারের সেই স্বর্ণযুগ সম্পর্কে গুস্তাফ বলছিলেন,
The special theory of relativity was published in 1905.
Special relativity theory বা বিশেষ আপেক্ষিক তত্ত্ব প্রকাশিত হয়েছিল ১৯০৫ সালে। এরপর জেনারেল theory of relativity প্রকাশিত হয় ১৯১৫ সালে। আর আমার বাবা রিলেটিভিটি বা আপেক্ষিক তত্ত্ব নিয়েই প্রথম বই লেখেন, যেটি প্রকাশিত হয়েছিল ১৯২১ সালে। ওই বছরই আমার জন্ম হয়।
Published in 1921, the year I was born. <laughs>
বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব ছিল স্থান ও কালের কাঠামো নিয়ে নতুন এক ধারণার ভিত্তি, আর সাধারণ আপেক্ষিকতাবাদ মূলত মহাকর্ষের একটি তত্ত্ব, যে দুয়ের ওপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে আধুনিক পদার্থবিজ্ঞান। সময়টা ছিল বিজ্ঞানের দুনিয়ায় রীতিমতো আলোড়ন সৃষ্টিকারী।
Yes, of course, it was scientifically an enormously exciting time.
আসলে বিজ্ঞানের জগতের জন্য সময়টা ছিল বিরাট চাঞ্চল্যকর, খুবই গুরুত্বপূর্ণ।
My father, of course, didn't contribute to the development of relativity theory, just admired it all, but then in the mid-20s, he was the first to develop quantum
আমার বাবা অবশ্য আপেক্ষিক তত্ত্ব উদ্ভাবনে কোনো ভূমিকা রাখেননি, কিন্তু এই তত্ত্ব তাকে মুগ্ধ করেছিল। তবে ২০-এর দশকের মাঝামাঝি তিনি প্রথম তার ছাত্রদের নিয়ে quantum মেকানিক্সে গুরুত্বপূর্ণ গবেষণার কাজ করেন।
mechanics together with some of his pupils.
১৯২১ সালে যে বছর ম্যাক্স বর্ন তার বন্ধু আলবার্ট আইনস্টাইনের তত্ত্ব নিয়ে বই লিখলেন, সেই বছরই পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেলেন আইনস্টাইন। ম্যাক্স বর্ন তার নিজের কাজের জন্য নোবেল পুরস্কার পান এর ২৩ বছর পর। কিন্তু ততদিনে দুই বন্ধুর মধ্যে দেখাশোনা বন্ধ হয়ে গেছে বেশ কয়েক বছর। বর্ন নাৎসি জার্মানি থেকে ততদিনে পালিয়ে চলে গেছেন ব্রিটেনে। হিটলার ক্ষমতায় আসার পর আইনস্টাইনের চাপে পড়েই ম্যাক্স বর্ন জার্মানি ছেড়ে পালিয়ে যান। আইনস্টাইন তার আগে নিজেই চলে গেছেন আমেরিকায়। দুই বন্ধুর মধ্যে চিঠিপত্রে যোগাযোগ ছিল ৪০ বছর ধরে, যেসব চিঠি পরে প্রকাশিতও হয়েছে। আমেরিকার প্রিন্সটনে যেখানে আইনস্টাইন থাকতেন, সেখান থেকে ১৯৩৪ সালে এই চিঠিটি তিনি লিখেছিলেন।
I'm greatly interested in your attempt to attack the quantum problem of the field from a new angle, but I'm not exactly convinced.
তুমি যে দৃষ্টিকোণ থেকে কোয়ান্টাম সমস্যাটা দেখার চেষ্টা করছো তাতে আমি খুবই আগ্রহী, কিন্তু আমি খুব একটা ভরসা রাখতে পারছি না।
I'm afraid that none of us will live to see the solution of these difficult.
আসলে এই কঠিন সমস্যার সমাধান হয়তো আমরা দুজনে কেউই আমাদের জীবদ্দশায় দেখে যেতে পারব না।
But I'm not exactly convinced. I'm afraid that none of us will live to see the solution of these difficult problems.
শুভেচ্ছান্তে, A Einstein.
Kind regards, yours, A. Einstein.
Einstein was a humble man. He treated all this great work
আইনস্টাইন খুবই বিনয়ী মানুষ ছিলেন। সব বড় কাজেই তিনি নিজস্ব একটা রসবোধ নিয়ে মূল্যায়নের চেষ্টা করতেন।
humor, and
তারা দুই বন্ধু তাদের কাজ নিয়ে একে অন্যকে খ্যাপাতেন, নিজেদের গবেষণার কাজ নিয়ে ঠাট্টা তামাশা করতেন, কিন্তু তার মধ্যে থেকে সমাধান খোঁজারও চেষ্টা করতেন।
yes, indeed. They teased each other, they heard jokes he could make fun for each other and so on.
আমার বাবা মা তার সান্নিধ্য খুবই মিস করতেন।
And my parents clearly missed him, like everybody did who knew him. It was a very interesting thing. He kept aloof
একটা মজার ব্যাপার ছিল, মানুষের দৈনন্দিন জীবনের যেসব আবেগ অনুভূতি যেগুলো আমাদের জীবনে প্রভাব ফেলত, আইনস্টাইন সেগুলোর থেকে নিজেকে যতটা পারতেন দূরে রাখতেন। কিন্তু একই সঙ্গে তিনি ছিলেন পুরোপুরি মুক্তমনা আর খুবই উষ্ণ।
and yet he was totally open and totally warm.
তার মৃত্যুর সময় আইনস্টাইন ছিলেন বিশ্বের সবচেয়ে বিখ্যাত বিজ্ঞানী। শুধু বিজ্ঞান নয়, রাজনীতির ক্ষেত্রেও তিনি ছিলেন বিশাল এক ব্যক্তিত্ব। ইহুদিদের প্রতি তাঁর বিশেষ দরদ ছিল। তিনি ঠাট্টা করে নিজেকে বলতেন ইহুদি সাধু। তাকে ইসরায়েলের প্রেসিডেন্ট পদে বসার আহ্বান জানানো হয়েছিল। তিনি তার স্বভাবসুলভ নম্রতায় কিন্তু বেশ দৃঢ়তার সঙ্গেই তা প্রত্যাখ্যান করেছিলেন। তার বন্ধু ম্যাক্স বর্নের মতো আইনস্টাইন ছিলেন মানবতাবাদী এবং শান্তিকামী। শীতল যুদ্ধের সময় অস্ত্র সম্ভার গড়ে তোলার বিরুদ্ধে তিনি যুক্তি দেখাতেন প্রকাশ্যে। তাঁর গবেষণালব্ধ কাঠামোর উপর ভিত্তি করে যেসব পারমাণবিক অস্ত্র সম্ভার গড়ে তোলা হচ্ছিল, তিনি সেটা কখনোই চাননি। সে সময় তিনি বলেছিলেন,
You all know that the development of this frightful means of destruction
আপনারা সবাই জানেন, যুদ্ধ জয়ের প্রয়োজনে ধ্বংস করার এই ভয়ঙ্কর অস্ত্র উৎপাদন জরুরি হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এর ফলে একই সঙ্গে এমন একটা নতুন পরিস্থিতির উদ্ভব হয়েছে যার কালো ছায়া এখন সব সময় আমাদের মাথার উপরে। কেউই এখন তাদের পদক্ষেপের সপক্ষে আর কার্যকর যুক্তি দেখাতে পারবে না।
one cannot defend oneself effectively anymore.
তার মৃত্যুতে শ্রদ্ধা জানাতে গিয়ে বিখ্যাত ব্রিটিশ দার্শনিক বার্ট্রান্ড রাসেল বলেছিলেন, আলবার্ট আইনস্টাইনের মধ্যে যে সারল্য ছিল তা অনেক সময় ছিল একেবারে শিশুর মতো, কিন্তু তাঁর ব্যক্তিত্ব একই সঙ্গে ছিল খুবই একরোখা।
He had in a high degree the simplicity characteristic of the best man of science, a simplicity which comes of a single-minded desire to know and understand things that are completely impersonal, things that are completely impersonal.
মহৎ একজন বিজ্ঞানীর স্বভাবসুলভ বিশাল সারল্য ছিল তার চারিত্রিক একটা বৈশিষ্ট্য, যে সারল্যের ভিতটা ছিল ব্যক্তিগত জগতের বাইরের কোনো কিছু সম্পর্কে জানার একটা ঐকান্তিক আগ্রহ।
আর অঙ্কশাস্ত্রবিদ বানিশ হফম্যান তাঁর শ্রদ্ধার্ঘে বলেছিলেন,
He was a creative artist.
বিজ্ঞানের জগতে তিনি ছিলেন সৃজনশীল একজন শিল্পীর মতো। তাঁর একটা তত্ত্ব সম্পর্কে আমি একবার তাকে প্রশ্ন করলে তিনি উত্তরে আমাকে বলেছিলেন, কোন তত্ত্ব বিচার করার সময় আমি নিজেকে প্রশ্ন করি, আমি যদি ঈশ্বর হতাম, আমি কি বিশ্ব ব্রহ্মাণ্ডকে এভাবে সৃষ্টি করতাম?
আসলে মহাজগতের মধ্যেই সব সত্যের সন্ধান তিনি আজীবন করেছেন। তাই তার ভাবনায় সব সময়েই প্রতিফলিত হয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে তার বিস্ময়, মুগ্ধতা আর ঔৎসুক্য।
With awe and amazement and admiration.
Gustav Born বলেছেন, আইনস্টাইনের মৃত্যু তার বাবা ও মা দুজনের ওপরেই ব্যাপক প্রভাব ফেলেছিল। তার বাবা এ নিয়ে পরে লিখেও ছিলেন। আইনস্টাইনের সৎ মেয়ে মার্গো তার বাবাকে শেষ অবস্থায় প্রিন্সটনের হাসপাতালে যেভাবে দেখেছিলেন সে কথা লিখে জানিয়েছিলেন গুস্তাফের বাবা ম্যাক্স আর মা হেডি বর্নকে।
Margot describes her last visit.
আইনস্টাইনের রোগশয্যায় তাকে শেষবারের মতো দেখতে গিয়ে মার্গো লিখেছিলেন, আমি তাকে প্রথমে চিনতে পারিনি। যন্ত্রণায় তার চেহারা এতটাই বদলে গিয়েছিল, কিন্তু তার ব্যক্তিত্ব এতটুকুও বদলায়নি। তিনি আমার সঙ্গে মজা করে কথা বলেছিলেন, এমনকি তার স্বভাবসুলভ সূক্ষ্ম রসবোধও হারায়নি। মৃত্যু একটা স্বাভাবিক প্রক্রিয়া এবং সে সময় যে খুবই কাছে তিনি তা জানতেন। সব সময়ের মতো নির্ভীক চিত্তে নীরবে তিনি মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছিলেন। আমার বাবা চিঠির শেষে লিখেছিলেন, আইনস্টাইনের মৃত্যুতে আমি আর আমার স্ত্রী প্রাণপ্রিয় এক বন্ধুকে হারালাম।
We, my wife and I, have lost our dearest friend.
আর বিশ্ব হারালো তার সময়কার উজ্জ্বল এক বিজ্ঞানমনস্ক জ্যোতিষ্ককে।